চীন থেকে শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ক্রয়ের কথা ভাবছে সরকার। বাংলাদেশ সেনাবাহিনী চীনের সাথে আধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম কেনার বিষয়ে আলোচনা করেছে। মেজর জেনারেল আবু বকর সিদ্দিক খানের নেতৃত্বে একটি প্রতিনিধি দল চীনা ভ্যানগার্ড কোম্পানির সাথে এ বিষয়ে আলোচনা করেছেন বলে খবর প্রকাশ্যে এসেছে। আলোচনার মূল বিষয় অত্যাধুনিক দুটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা H Q seventeen A E O F K three. F K three system একটি মিডিয়াম রেঞ্জ স্যাম, যা একশো কিলোমিটার পর্যন্ত দূরে থাকা যুদ্ধবিমান, ড্রোন কিংবা ক্রুজ মিসাইল মোকাবেলায় পারদর্শী। এটি একই সাথে ছয়টি লক্ষ্যবস্তুকে ট্র্যাক ও এনগেজ করতে পারে। বিশেষত কৌশলগত স্থাপনার রক্ষা এবং শহরের আকাশসীমা সুরক্ষায় কার্যকর। H Q seventeen A E হল চীনের তৈরি একটি highly mobile short range system, যা রাশিয়ার টর এম ওয়ানের উন্নত সংস্করণ। এটি পনেরো কিলোমিটার দূরত্বে ও দশ কিলোমিটার উচ্চতায় একাধিক লক্ষ্যবস্তু বা মাল্টিপল টার্গেটস একই সাথে শনাক্ত ও ধ্বংস করতে সক্ষম। প্রতিটি লঞ্চারে রয়েছে আটটি রেডি টু ফায়ার ক্ষেপণাস্ত্র এবং এইসা র্যাডার। এই দুই সিস্টেম যুক্ত হলে বাংলাদেশ সেনাবাহিনীর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় প্রথমবারের মতো multi layered integrated air defence network গড়ে উঠবে। দুই হাজার সতেরো সালের সমরাস্ত্র প্রদর্শনীতে বাংলাদেশ সেনাবাহিনী তাদের আপকামিং এয়ার ডিফেন্স সিস্টেমগুলো একটি স্টলে প্রদর্শন করেছিল, যেখানে তারা F K three long range SAM system ও কেনার কথা ঘোষণা দিয়েছিল। এদিকে ভারতের রাফাল যুদ্ধবিমান ভূপাতিত হওয়ার পেছনে জে টেন যুদ্ধবিমানের কথা বললেও একটি সমীকরণ কিন্তু আরও যৌক্তিক। এমনও হতে পারে, ভারতীয় যুদ্ধবিমানগুলো সীমান্তের কাছে যাওয়ার পর হঠাৎ করেই পাকিস্তান তাদের ground based air defence system চালু করে মিসাইল ফায়ার করে, যা সামাল দিতে পারেনি ভারতীয় ফরমেশন। এতেই নেমে আসে বিপর্যয়। আর বাংলাদেশের জন্য অত্যন্ত জরুরি এই ground based air defence system ক্রয়ের সম্ভাব্য তালিকায় রয়েছে Chinese H Q twenty two বা এফ কে থ্রি, যার এক্সপোর্ট ভার্সনের রেঞ্জ একশো কিলোমিটার। আরেকটি মজার বিষয়, এটি ইউরোপের দেশ সার্বিয়া ব্যবহার করে, এছাড়াও থাইল্যান্ডও ব্যবহার করে।